মানুষ ভ্রূণ লগ্ন থেকে জন্মোত্তর ও পার্থিব জীবনের জ্ঞানবোধ মানব মনে অস্তিত্ব বিরাজ করার আগে আল্লাহর দেয়া আকল, বিবেক, কমন সেন্স, বুনিয়াদী জ্ঞান দ্বারা পরিচালিত হয়। তখন কোনো মানব সন্তান ইবলিস দ্বারা প্রভাবিত হওয়ার সুযোগ থাকে না বিধায় মানবতা বিরোধী কোনো অন্যায় বা খারাপ কাজ করতেই পারে না। তাহলে অন্যায় বা মানবতা বিরোধী কাজের শুরু হয় যখন থেকে মানব সন্তান মা বাবা, আত্মীয় স্বজন, শিক্ষক শিক্ষিকা, সমাজ ও রাষ্ট্রীয় পরিষদবর্গের একে একে তার উপরে প্রভাব বিস্তার করতে থাকে। আমরা হয়তো বাহ্যিক চোখে দেখছি না, তবুও কোরআনের দলিলের ভিত্তিতে আমরা বলতে পারি সূরা আল আরাফ আয়াত নাম্বার সাতাশ, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কবিলুহু মিন হাইসু লা তারাউনাহু। নিশ্চয়ই সে অর্থাৎ ইবলিস এবং তার দল তোমাদের দেখে এমন স্থান থেকে যে তোমরা তাদের দেখতে পাও না।